কোন দেশ সবচেয়ে বেশি আপেল উৎপাদন করে? চীন, যুক্তরাষ্ট্র, পোল্যান্ড, রাশিয়া। চীন সবচেয়ে বেশি আপেল উৎপাদন করে। কোন দেশ সবচেয়ে বেশি কমলা উৎপাদন করে? ভারত, চীন, ব্রাজিল, মেক্সিকো। ব্রাজিল সবচেয়ে বেশি কমলা উৎপাদন করে। কোন দেশ সবচেয়ে বেশি কলা উৎপাদন করে? চীন, ভারত, ইন্দোনেশিয়া, ব্রাজিল। ভারত সবচেয়ে বেশি কলা উৎপাদন করে। কোন দেশ সবচেয়ে বেশি লিচু উৎপাদন করে? চীন, বাংলাদেশ, ভারত, ব্রাজিল। চীন সবচেয়ে বেশি লিচু উৎপাদন করে। কোন দেশ সবচেয়ে বেশি খেজুর উৎপাদন করে? পাকিস্তান, বাংলাদেশ, ভারত, মিশর। মিশর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন করে।